ও সবাই রাশিয়ান দিদি বলে, এটা কেন?
এটা স্থানীয় লোকেদের এটা নাম।
দোকানটা কিন্তু অ্যাকচুয়ালি রাশিয়ান দিদি বলেই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা স্থানীয় লোকজনই নাম দিয়ে।
আর আরেকটা, আর আজকে আমাদের KKR মানে কলকাতা জিতলো, এই বিষয়ে কি বলবে?
আরে আমরা বাঙালিরা অলওয়েজ এগিয়ে।
আর তুমি 10-এর মধ্যে কত দেবে?
8।
10-এর মধ্যে কত দেবে?
80।
ও 10-এর মধ্যে 80 দেবে, ঠিক আছে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our fresh new blog. তো আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো ভাই অনেকদিন পরে প্রায় 10-11 দিন মানে 2 সপ্তাহ পর ভিডিও আবার কন্টিনিউ করছি, ঠিক আছে। মানে এত পরিমাণে কাজের চাপ, আর প্রথমে বলেছিলাম একটু ল্যাকখোর টাইপের হয়ে গেছে, ঠিক আছে। এখন আর টাইম মতো ভিডিও দিচ্ছি না। অনেকদিন পরে আজকে যেহেতু রবিবার, আজকে বাড়ি আছি, আর আজকে ভিডিওটা কন্টিনিউ করলাম। সকাল থেকে তো ল্যাদ খাচ্ছিলাম একভাবে, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুলাম, শুয়ে ভাই ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে। এখন এমডি হঠাৎ করে ফোন করলো আমাকে, আলিমুদ্দিন আর এমডি, আমরা বারাসাতে চলে আয়, একটা জায়গায় যাবো। কোথায় যাবো সেটা বলেনি, তবে আলিমুদ্দিন আমাকে SMS করে বললো যে রাশিয়ান চা খেতে যাবে, ঠিক আছে। ভিডিওতে দেখেছি রাশিয়ান চা, মানে পাপিয়া দিদির চা, সব মানে প্রতিটা ভিডিওতে দেখেছি। আজকে সেখানে যাব, জানি না কতক্ষণ আগে পৌঁছতে পারবো। আর এখন বাজে ভাই 3:05 বিকাল, মানে দুপুর 3:05, এখান থেকে এখন বার হবো। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, যেহেতু ওরা বারাসাতে চলে এসছে, আমাকে বারাসাতে যেতে হবে, নাহলে ভাই গালাগালি পুরো ঝড় বইয়ে দেবে, ঠিক আছে। চলো এখন বাইকটা বার করবো, নিয়ে ডাইরেক্ট বারাসাত যাবো, ওখান থেকে ডাইরেক্ট রাশিয়া। তো চলো রাশিয়া মানে রাশিয়ান দিদির চা, ঠিক আছে। চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ডাইরেক্ট ওখানে গিয়ে কথা হচ্ছে, তো দেখতে থাকো, let's go. তো গাইস অলওয়েজ চলে এসেছি হাওড়া ব্রিজে, এখানে দেখতে পাচ্ছ সামনে হাওড়া স্টেশন। আর এখানে আসলেই ভাই একটা কথাই মনে পড়ে, দীঘা, ঠিক আছে। এখান থেকে যেহেতু আগের বার দীঘা গেছিলাম, আর এখানে আসলে শুধু মনে পড়ে কখন দীঘা যাবো, দীঘা যাবো, বকরিদের কিছুদিন পরেই যাবো আমরা সেই ওই টিমটা, মানে আগের বছর আমরা যে টিম গেছিলাম সেই টিমই যাবো দীঘা। আর দেখতে পাচ্ছ ভাই পুরো হাওড়া ব্রিজের পাশে দাঁড়িয়ে আছি। হাওড়া ব্রিজ মানে রবীন্দ্র সেতু, ঠিক আছে। রবীন্দ্র সেতুকে এখন হাওড়া ব্রিজই বলা হয়। আর এই যে একটা ছেলে ভাই এখন ছবি তুলছে, এখন ক্যামেরাম্যান কিছু বলা যাবে না।
এই যে একটা ছেলে ভাই, মানে আমরা যাবো অঙ্কুরহাটি, ঘুরিয়ে ঘুরিয়ে কোথা থেকে নিয়ে এসছে, ঠিক আছে? আচ্ছা ভাই, সত্যি কথা বল, তুই চিনিস?
না, আমি চিনি না, মানে ভিডিও দেখে দেখে আসা। মানে এদিকে হাওড়ার দিকে আসতাম আগে, ঠিক আছে, এখন প্রায় 5-6 বছর আসি না, ওই জন্য রাস্তাটা একটু গুলিয়ে ফেলি।
আর এখানে আসলে কি বলতো, শুধু দীঘায় যাওয়ার কথা মনে পড়ে ভাই। মানে রাশিয়ান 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 সবার মুখেই শুনি, আর আজকে আমরা সেই রাশিয়ান দিদির চা খেতে যাচ্ছি, তাই তো? কেমন ফিলিংস হচ্ছে বলো?
প্রচুর এক্সাইটেড আছি দিদির দেখার জন্য। তো চলো,
আর এখন আমরা চারজন আছি, আলিমুদ্দিন আছে, ভাই আছে, এমডি আছে। এখন যাবো বেরিয়ে, যেহেতু সন্ধ্যা নেমে গেছে, আমাদেরকে বাড়ি ফিরতে হবে, অনেক দূর থেকে এসেছি। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ডাইরেক্ট রাশিয়ান দিদির ওখানে গিয়ে কথা হচ্ছে, চলো দেখতে থাকো। তো অলওয়েজ আমরা বাড়ি থেকে বেরিয়েছি সেই 3টের সময়, ঠিক আছে? আর এখন বাজে হচ্ছে 7:10। এমডি কেমন লাগছে বলো?
কেমন লাগছে বলতে একটু মনে মনে রাগ হচ্ছে। তো রাগ হয়, রাগ তো হবেই, কেন অনেক দিন পরে এসছি, ঠিক আছে, আর জায়গাটা সেরকম ভাবে চিনি না, তো ফার্স্ট টাইম এসছি, ভিডিও দেখে দেখে এসছি তো।
রাগটা তো হচ্ছে তোমার উপরে। আচ্ছা,
আর বলছি দাদা দাঁড়াও, আর যতজনা ভিডিও করে আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা বাড়ি থেকে যখন বার হও ভিডিও করতে, ব্লগ করতে, ঠিক আছে, অবশ্যই কোথা থেকে কোথায় যাচ্ছ এইটা কিন্তু তোমরা বলবে, ঠিক আছে। এইটা বললে কি বলো তো, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের একটু আসতে সুবিধা হবে, এটাই। তো আমরা সেরকম ভাবে কিছুই বুঝতে পারিনি, বাট একদম একটা শর্ট ভিডিও দেখে এসেছি।
আর আমি বলে দেবো এবারে,
তো আমাদের ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা এখানে ভালোভাবে আসতে পারবে। তো চলো দেখতে থাকো।
বলো তোমার কেমন লাগছে?
আমার তো কিছু বলার নেই, প্রচুর।
রাগ হচ্ছে? মানে আমরা যাব হচ্ছে আলমপুর, আলমপুরের আগেরটা অঙ্কুরহাটি, ঠিক আছে? আর এমনি সেটাকে বলেছে ময়দান। আমরা হলাম যে এসপ্লানেডের পরে যে ময়দানটা আছে ওখানে আমরা যাবো। তো আমরা সেই হিসাবেই আমরা মেট্রো করে আসলাম। এবার ওখান থেকে লোকেশন মারছি, দেখছি অঙ্কুরহাটি যেতে হবে, ঠিক আছে? তো আমাদের মতো ভুল তোমরা করো না। আমাদের প্রায় মিনিমাম 4 ঘন্টা ট্রাভেল করেছি আমরা অলরেডি, ঠিক আছে, একটা 20 টাকার চা খাওয়ার জন্য। তাহলে আমাদের কত চুলকানি ভাই। ভাইগুলো গিয়েছো ভিডিও করতে দিদির ওখানে, তোমাদের এইটুকু কি জ্ঞান হয়নি? এতগুলো তোমরা ভিডিও করছো, ধরো আমরা তোমাদের হয়তো সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো আমরা তোমাদের ভিডিও দেখে যদি ওখানে যেতে চাই তাহলে কিভাবে যাবো তোমরা বলো, তোমরা নিজেরাই বলো। যারা ভিডিও করছো তারা তো লোকেশনটা অ্যাডজাস্ট ভালোভাবে তো দেবে। আমি বলছি ভাই, আমার ভিডিও দেখে যারাই যাবে, প্রথমত যারা বারাসাত থেকে আসবে, বারাসাত থেকে ডাইরেক্ট আলমপুরের বাস ধরবে, ধুলাগড়ের বাস, ডাইরেক্ট আলমপুরের আগে বলবে সরস্বতী ব্রিজ যাবো, সরস্বতী ব্রিজের উপরে নামিয়ে দেবে, ব্রিজ থেকে নামবে নিচে মানে ওই কি নাম নামবে। তো ব্রিজ থেকে নিচেই নামবে, নেমে পাপিয়াদির চায়ের দোকান, মানে রাশিয়ান চায়ের দোকান, ঠিক আছে। আর যদি তোমরা মনে করো যে ট্রেন লাইনে করে আসবে, তো বারাসাত থেকে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে ট্রেন ধরবে ডানকুনি লোকালের ট্রেন, ডানকুনি লোকাল ট্রেন পেয়ে যাবে তোমরা। তোমরা এই সাইডে টোল পার করে তোমরা আলমপুরের সামনে নামবে, ওখান থেকেই তোমরা টোটো করেও চলে আসতে পারবে, ঠিক আছে ভাই। মানে যারা লোকেশন ভালোভাবে শেয়ার করে তারা তুমি কি বলবে বলো,
দেখো কি বলতো, যারা লোকেশন ভালোভাবে দেয় না এগুলো কিন্তু তাদের ভুল, ঠিক আছে? তোমরা যেমন ভিউজ পাওয়ার জন্য এরকম দূরে দূরে ভিডিও বানাও, ভাইরাল ব্যক্তির কাছে যাও, তো তোমাদের এই ডেস্টিনেশনের মানে লোকেশনটা অবশ্যই দেওয়ার দরকার। কেন তুমি যাদের দেখানোর জন্য ভিডিও করছো তারা যদি সেই জায়গাটায় না আসতে পারে, এবার তারা কিন্তু কমেন্টে গিয়ে তোমারই গালাগালি দেবে, ঠিক আছে? তো এই জন্য বলছি অবশ্যই তোমরা মানে ডেসক্রিপশানে অবশ্যই লোকেশনটা দিয়ে দেবে।
ভালোভাবে লোকেশনটা দিয়ে দেবে। তো চলো, আর তো কিছু বলার নেই, যেহেতু আমরা ফেসে গেছি, তো এরকম ভুল কাজ করো না। অবশ্যই সবাইকে মানে আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করবে, তোমরা আলমপুরে এসে সবাই বলে দেবে। আর বিশেষ করে যদি তোমরা অঙ্কুরহাটি ভুল করে চলে আসো, তো অঙ্কুরহাটি দাঁড়িয়ে দেখবে ধারে অনেক কটা ঢাবা আছে, অনেক টোটো স্ট্যান্ডও আছে, ওখান থেকে বলবে যে ভাইরাল চায়ের দোকানে যাবো, ওরা নিয়ে চলে যাবে। যেমন দাদাটা আমাদেরকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো এখন আর ভিডিও কন্টিনিউ করছি না, যেহেতু প্রচুর মাথা ব্যথা করছে, অনেকটা জার্নি করে এসেছি, বাস জার্নি। যাবো ডাইরেক্ট দিদির চায়ের দোকানে, ওখানে গিয়ে তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। চলো দেখতে ভিডিও। তো ভাই মানে অলওয়েজ সেই ভাইরাল রাশিয়ান দিদির চায়ের দোকানে চলে এসেছি। দেখতে পাচ্ছ ভাই কত লেভেলের ভিড় দোকানের সামনে। এক কাপ চা খাওয়ার জন্য মানুষ কত দূর থেকে এসেছে তার ঠিক নেই। আমরাও সেই বারাসাত থেকে এসেছি, আমরা দূর থেকে এসেছি ভাই এক কাপ। দেখো এরা আবার চা নিয়ে চলে এসেছে এখানে।
এদিকে চা নিয়ে এরা দুজনে চলে এসছে, কোনো কথা নেই।
এমনি একটা 20 টাকা চা খাওয়ার জন্য সে,
আজকে চাটা
জোরে কথা বলতে হবে ভাই।
কেন অনেক দূর থেকে এসেছি, হাওড়া
একটা 20 টাকা চা খাওয়ার জন্য সে বারাসাত থেকে চলে এসেছে ভাই।
দেখো এখানে চাটা বড় কথা না, মেন বিষয় হচ্ছে কি বলতো, যেহেতু আমরা
থেকে বাসে উঠেছি, 2 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে একভাবে এসেছি।
এ ভাইটা অলরেডি, ভাই চা কত করে নিল?
চা
কত করে নিল?
কত করে কিলো?
কিলো না বললাম, কত করে নিল? নিল 20 টাকা।
20 টাকা।
ভাই এই যে চারটে চা আমাদের চারজনের। এমডি বলো একটু কিছু, সেই বারাসাত থেকে 20 টাকা চা খেতে এসছো?
চাটা মেন বড় কথা না, চাটা মেন বড় কথা না, সব থেকে বড় বিষয় হচ্ছে যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এটা আমাদের কাজ।
হ্যাঁ আসতে হবে
যেখানে ভাইরাল ব্যক্তিরা, যেখানে ভাইরাল জিনিস থাকবে সেখানে আমাদের যাওয়া কর্তব্য, ঠিক আছে? তো আমরা এই যেহেতু আমরা কাজ করি, আমরা এখন কাজে এসেছি, আমরা চা খেতে আসি, কাজে এসেছি, কাজ হয়ে যাবে, চলে যাবে।
একদম একদম একদম। আর ভাই দোকানের সামনে কি লেভেলের শুধু ভিড়টা দেখো, দুটো স্টাফ আছে, ওই যে পাপিয়াদি বসে আছে। আর এখন যাবো পাপিয়াদির সাথে কথা বলবো। আর একদম পুরো একদম রোডের ধারে এই যে ওই যে সেই দেখতে পাচ্ছ আলমপুর মোড়, ওখান থেকে এই রোডটা অঙ্কুরহাটির মোড়, এখান থেকে সাইডে চায়ের দোকান, ঠিক আছে। আর এখন চলে যাচ্ছে হাতে চা। চাটা সত্যি কথা বলতে খুবই সুন্দর, একটু এলাইচি এলাইচি ভাব আছে আর খুব সুন্দর, ঠিক আছে। এই আলিমুদ্দিন চা কি শেষ?
প্রায় শেষের দিকে একটুখানি আছে, তো খারাপ নয়, মোটামুটি চলবে, ভালো আছে।
কিরকম লাগলো চা? এমডি তোর চা কই? চা খেয়ে নিয়েছিস?
চা ঠান্ডা হয়ে গেছে।
এ ভাই তোমার
আমারও শেষ হয়ে গেছে।
ভাই চা কেমন লাগলো এমডি বলো? খাওয়া তো হয়ে গেল তোর।
চা মোটামুটি সব কিছুই ভালো লেগেছে। মেন বিষয়
এটা একটুক্ষণ দরকিকে দিয়ে আসতে তোকে।
মেন বিষয়
হচ্ছে সবার গাল তো ভাই সমান না। আমার একটু চিনি বেশি হলে ভালো হয়, আমি একটু চিনি খাই, ঠিক আছে? চায়ের মধ্যে একটু মিষ্টি লাগে আমার, তো এখানে দেখছি সেরকম মিষ্টি একটু নেই, ঠিক আছে? তো ওভারঅল সবার জন্য এটা করেছে, ঠিক আছে? তো মোটামুটি ভালো।
তুমি 10-এর মধ্যে কত দেবে?
8,
এমডি 10-এর মধ্যে?
10-এর মধ্যে 8।
তুমি 10-এর মধ্যে কত দেবে?
80।
ও 10-এর মধ্যে 80 দেবে, ঠিক আছে।
10-এর মধ্যে 80 দিয়ে দিয়েছি।
তো মানে চাটা মোটামুটি ভালো, 10-এর মধ্যে 9 দেওয়াই যায়, ঠিক আছে, খারাপ না।
সিগারেট দে।
তো ভাই অলওয়েজ তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন সবাই মিলে প্ল্যান করেছি দিদির ওখানে যাবো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আবারও যাবো একবার।
দিদির ওখানে যাবে তো? তো চলো দিদির ওখানে গিয়ে এখন আমাদের মনে যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা করবো, দিদির রিপ্লাইটা কি আছে সেটা দেখবো, ঠিক আছে।
আমার কটা বাজে?
ভাই নিজের মনে তো ভয় ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই ভাই, জিজ্ঞাসা করতেই হবে যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে। তো চলো আগে দিদির ওখানটায় যাই, দেখা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ দিদি, ঠিক আছে, একবার হাই করে দাও।
আচ্ছা দিদি জায়গাটা চেঞ্জ হলো কেন ওখান থেকে?
জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, অঙ্কুরহাটি থেকে এখন সৃজন এসে গেছে, সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক পার্কে সৃজন।
আচ্ছা আমি একটা দিদি আপনার এই জায়গাটা পুরো কারেন্ট লোকেশনটা বলবেন যারা বারাসাত থেকে আসবে।
কারেন্ট লোকেশন হচ্ছে অঙ্কুরহাটি থেকে এটা সোজা আসলে সরস্বতী ব্রিজ বলে একটা ব্রিজ পড়ে, সেটা শেষে একদম জাস্ট শেষ হচ্ছে ওই মুখটাতে সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক পার্ক আছে, তার ঠিক উল্টো দিকে।
আর এখানে বিজনেসটা কেমন চলছে?
ভালো চলছে। আমি এখন নতুন চিকেন পকোড়া, সিঙ্গারা, তারপরে লস্যি, এগুলো সব স্টার্ট করা হয়ে গেছে অলরেডি।
চা ছাড়া এগুলো পাওয়া যাবে তাই তো?
পকোড়া লস্যি টাস্সি আছে, লস্যি নেই এখন, পকোড়া সিঙ্গারা আছে, আর লস্যি কাল থেকে চালু।
আচ্ছা, হালিমটা কি এখন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ না, এখন গরম তো খুব, তাই হালিমটা এখন কিছুদিন বন্ধ আছে, একটু হালকা ঠান্ডা হলে আবার চালু।
হালিমটা কি এখন পাওয়া যাচ্ছে?
আচ্ছা আচ্ছা দিদি, ওখানে দোকানটা যেহেতু ছিল, শুনছিলাম যে ওখানে দোকানটা বন্ধ হয়ে গেছে, বাট এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ প্রত্যেকটা লোকজন যারা ওখানে আসতো তারা সবাই আসছে, দেখা করছে, আবার ওই আগের মতো ভালোবাসা পাচ্ছি, তো খুবই ভালো লাগছে।
পাপিয়া ঘোষাল।
একটু জোরে বলবেন দিদি।
পাপিয়া ঘোষাল।
তো সবাই রাশিয়ান দিদি বলে, এটা কেন?
এটা স্থানীয় লোকেদের এটা নাম, হ্যাঁ ভালো, ওই তো ওরা বলছে ভালোবেসে বলে।
ভালোবাসে, ভালোবাসে।
আমরা তো ওটাই ভাবছিলাম যে দিদির নাম তাহলে কি হবে।
দিদির
পাপিয়া ঘোষাল।
দোকানটা কিন্তু অ্যাকচুয়ালি রাশিয়ান দিদি বলেই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা স্থানীয় লোকজন এই নাম দিয়েছিল, ওরাই ডাকে, এটা আমি জানি না, বাট এই যে সবাই বলছে ভালোবেসে ডাকে।
আর
আচ্ছা
আর একটা জিনিস হচ্ছে যে যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে।
না, এরকম কোনো ব্যাপার নেই, সানডে তো তো ন্যাচারালি এত সকালবেলা এরকম বিকেলবেলার দিক থেকেও ভিড় ছিল, যত রাত হয় লোকজনের ফ্রি থাকে আসে।
আচ্ছা, কতক্ষণ দোকানটা খোলা থাকবে?
11টা থেকে 11:30টার মধ্যে বন্ধ হয়ে যায়।
আর আজকে আমাদের KKR মানে কলকাতা জিতলো, এই বিষয়ে কি বলবো?
আরে আমরা বাঙালিরা অলওয়েজ এগিয়ে, সবসময় এগিয়ে, আমাদের তো জিততেই হবে না।
একদম একদম অবশ্যই।
আচ্ছা দিদি,
তো চলো দিদি বলে দিল, ঠিক আছে
তুমি কোন টিমকে সাপোর্ট করো দিদি?
না, আমি কাউকে, আমি খেলা দেখিই না।
চলো।
দিদি, তাহলে আসলাম, ঠিক আছে।
তো গাইস অলওয়েজ আমরা রাশিয়ান চা খেয়ে ভাই বেরিয়ে পড়লাম, ঠিক আছে। আর সে যে দেখতে পাচ্ছ রাশিয়ান চায়ের দোকান, ওখানে কি লেভেলের ভিড়। এদিকে আমরা তিনজনায় চলে এসেছি রাস্তার এই পাশে, যেহেতু ভাই 9:30 বাজে, আমাদেরকে বাড়ি যেতে হবে ভাই, ঠিক আছে। তার জন্য আমরা বেরিয়ে চলে এসেছি এই পাশে। তোমাদের মনে যত ডাউট ছিল সব ক্লিয়ার করে দিলাম, কিভাবে আসতে হবে, দিদির নাম আদৌ কি রাশিয়ান নাকি ভাই পাপিয়া, সেটাও ক্লিয়ার করে দিলাম। দিদি নিজে মুখে বললো দিদির নাম হচ্ছে পাপিয়া, কোনো রাশিয়ান চা ফা নয়, ঠিক আছে। তো সবাই এটাকে রাশিয়ান চা বলেই জানে, ঠিক আছে। তো জানার কারণ হচ্ছে দিদি বললো যে এখানকার লোক নাকি রাশিয়ান চা বলে সবাইকে চেনে। ওখানকার কিছু ভাই বললো যে আমরা ভালোবেসে তোমাকে রাশিয়ান দিদি বলে ডাকি, ঠিক আছে। যাই হোক, তোমাদের কাছে সব ক্লিয়ার করে দিলাম। আর এখন দেখতে পাচ্ছ এখানে প্রচন্ড পরিমাণে গাড়ি যাচ্ছে, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে গাড়ি যাচ্ছে। এত গাড়ির মাঝে ভাই ভিডিও করা যায় না, মানে এত নয়েজ টানছে না কিছু বলা যাচ্ছে না। তো আমরা প্রায় চলে এসেছি আলমপুরের কাছাকাছি, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে না হলেও অনেকটাই দূরত্ব। আর এখন বাজে পুরোপুরি 9টা, আমার বাড়ি যেতে যেতে প্রায় 11টা বেজে যাবে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। আমরা যেহেতু আমাদের ভাই কেমন রস আমাদের তোমরা বুঝতেই পেরেছো, 20 টাকার চা খাওয়ার জন্য সেই বারাসাত থেকে আমরা এতদূর চলে এসেছি। আজ আমরা ফুড ব্লগার, আমাদের তো আসতেই হবে। ফুড ব্লগার না, সরি, আমরা লাইফস্টাইল ব্লগার, ফুড ব্লগও করি তো এমনি আমাদের তো আসতেই হবে। কন্টেন্ট ক্রিয়েটার হলে ভাই সব জায়গায় যেতে হবে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য take care, bye bye and love you, tata.